হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে অনেকদিন পরে আমার এই শ্লিংসট বিডি চ্যানেলটাতে একটা ভিডিও দিচ্ছি। আসলে চ্যানেলটাতে ভিডিও করা হয় না বললে চলে, তো অনেকদিন পরে যেহেতু ভিডিওটা দিচ্ছি, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, এখন থেকে নিয়মিত ভিডিও দেব। আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন করে দেখছেন, এবং একটা লাইক করে দিবেন, কারণ ভিডিওতে ভিউ আসে কিনা জানি না। তো যাই হোক, একটা নতুন গুলতি দেখাই, একটা আনকমন গুলতি। এই যে স্লিংশটটা দেখতে পাচ্ছেন, এই দেখুন, এটা কিন্তু সাধারণত এলকি দিয়ে এমনি এমনি নাট টাইট দিতে হয়, কিন্তু এটার কোনো এরকম নাই। দেখেন, এটার উপর দিয়ে নাট, এটা নাট হচ্ছে উপর দিয়ে, এই উপর দিয়ে ঘুরে নাট টাইট দিতে হয় এবং রাবার লাগাতে হয়। দেখুন, আমি একটা ছবি অ্যাড করে দিব ওটার সাথে, আপনারা যাতে ক্লিয়ারলি দেখতে পারেন। এটা আপনারা নিতে পারবেন অনলি এক হাজার টাকা। এটা স্টেনলেস স্টিলের এবং গাছের ডালের মতো গ্রিপিং পাবেন। তো আমরা এটাতে রাবার লাগিয়ে দেখাচ্ছি। প্রথমে নাটগুলো একটু এলকি দিয়ে একটু হালকা একটু লুজ করে নিতে হয়, তারপরে জাস্ট রাবারটা দিলেই এখানে কিন্তু এটা লাগে যায়। তারপরে উপরে এলকির সিস্টেম করা আছে, ওটা দিয়ে টাইট দিলেই,
বাস, একটা লাগানো হয়ে গেছে। আসলে ভিডিও করার সাথে আমার হাত দুটো উপরে রেখে কাজ করতে হইতেছে, তাই রাবারটা লাগাইতে একটু সমস্যা মনে হচ্ছে, কিন্তু নিচে সমস্যা না, এরপরেও।
আচ্ছা, এই হচ্ছে রাবার। আর এই যে এলিঙ্কি, দেখুন, এটা যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। এটা কিন্তু খুবই ভালো মানের স্লিংশট, একটা আনকমন স্লিংশট, উপর দিয়ে নাট, আর এইভাবে টান দিয়ে মারতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।